কি হয়েছে এখানে? আর বলবেন না ঠাকুর, এই অকালে মরে গেল, তাই সবাই কান্নাকাটি করছে। আর সে রামলাল তো লেপের ভিতরে বলে, ওই পাগলা ঠাকুর আসছে, দেখুক কিভাবে কান্নাকাটি করছে। তুই কে রে মা? ও তুই এর বউ না? আচ্ছা আচ্ছা, তুমি কে গো? চুল পেকে গেছে?
ছেলে।
ছেলের মা।
ছেলে।
এ এরই বেটা, বুড়িমার বেটা। সকলেই কাঁদছে। শ্রীরামকৃষ্ণের ঠাকুরের পায়ে পায়ে পড়ে বুড়িমা বলছে, আমার ছেলেটা অকালে মরে গেল বাবা, আপনি তো অনেক কিছু জানেন, একটু বাঁচিয়ে দেন না বাবা। হবে হবে, ছেলে চাস? ছেলে চাস? দিয়ে দিচ্ছি। বলে বেঁচে যাবে? যাবে, তবে ট্যাবলেট একটা দেব, যে খাবে সে মরে যাবে, বিনিময়ে উঠে পড়বে। তা বুড়িমা, তুমি তো তোমার তিন কাল গেছে, আর এক কাল আছে, ট্যাবলেটটা টুক করে খেয়ে নাও, তুমি মরে যাবে, ছেলে বেঁচে যাবে। সে বুড়িমা তখন পা ঘষটাচ্ছে, দেখো বাপু, তোমার ওই সব ঔষধ রেখে দাও না, যে গেছে সে তো গেছে, আমি মরতে যাব কোন দুঃখে? রামকৃষ্ণ বলে, কিরে শালা রামলাল, শালা দেখ এই শুরু করেছি নাটক, তুই শোন আর বুঝ কে ভালোবাসে। সে লেপের ভিতরে খালি বলে মা কেটে গেল, মা এ কথা বলল। হ্যাঁ একে রে তুই কে রে? তা বোন খাচ্ছে, খুব সুন্দর দেখতে, একবার বিয়ের সময় হয়ে গেছে, ষোলো বছর হয়ে গেছে, খুব কাঁচে, হাপু হাপু করে কাঁদছে। তা রামকৃষ্ণ বলে, তুই কে রে? বলে আমি ওনার বোন। তো তুই এত কাঁদছিস কেন? বলে দাদা থাকলে বিয়ে দিত, দাদা চলে গেল, আমার বিয়ে শাদী কে দেবে? দেবে তুই কি এত ভালোবাসিস? তাহলে তুই একটা টুক করে ট্যাবলেট খেয়ে নে, তোর দাদা বেঁচে যাবে। সে মেয়ে তখন বলে, আমার বিয়ে দিলে আমি শ্বশুর বাড়ি চলে যাব, আমি মরতে যাব কেন দাদার জন্য? রামলাল লেপের ভিতরে বলে, বোনটাও কেটে গেল। এ কথা বলতে পারলো যে বোনের জন্য আমি কত কি করেছি। হ্যাঁ, তা এইবার মাগো ধরেছে পটেলের মাকে। পটলের মা তো চোখ তুলতে পারে না, মাথা তুলতে পারে না, খালি পায়, ও গো তুমি কেন চলে গেলে গো। এগুলো অবশ্য আপনাদের শহরে হয় না, আমাদের গ্রামে এখনো সুর করে যেন মহাভারত পড়ছে।
যখন সে কাশিরাম দাসের মহাভারত পড়ে না, ঠিক ওগো তুমি যে যা বলতাম তাই এনে দিতে গো, এখন কে আমাকে দেখবে গো, মানে যেন মহাভারত পড়ছে। তার ভিতরে কেউ যদি এসে যায়, বলে তার চোখে জলও নাই কিচ্ছু নাই, অমনি বলবে কি রে তোর ছেলে পরীক্ষা হয়ে গেছে, মানে কিচ্ছু নাই। তো সেই কাঁদছে, খুব পায়ে পড়ে কাঁদছে। রামকৃষ্ণ ঠাকুর বলে তুমি কে গো? আমি পটলের মা। তো সে না হয় বুঝলাম, ওর কে? আমি ওনার স্ত্রী। ঠাকুর আমার কোনো দুঃখ নাই, ওনার আগে আমি কেন মরলাম না? আমার শুধু এই দুঃখ, স্বামী মরে গেল, আমি বেঁচে আছি, আমার মৃত্যু ওনার আগে হলো না। হয়ে যাবে, হয়ে যাবে, তুই যদি চাস হয়ে যাবে। বলে হোক, আমি যেন এক্ষুনি মরি। খা, তুই খাবি, এক্ষুনি মরে যাবি, তোর স্বামী বেঁচে উঠবে। এবার পালাবার রাস্তা পায়নি। এই অপেক্ষায় কিন্তু রামলাল লেপের ভিতরে আছে যে অন্য কেটে যায় যাক, পটলের মা, আলু আর পটল যে কি সম্পর্ক, সে সে যারা খায় তারা বোঝে। তাই বলছে সব কাটলে ও কাটবে না। কি হায়, তাকে যেই ট্যাবলেট দিতে গেছে সে বলে যে গেছে সে গেছে, আর আমি খামাখা মরতে যাব কেন? বাচ্চা ছেলে মেয়ে ছোট, তারা কাকে নিয়ে বাঁচবে? আমি ওদেরকে নিয়েই বাঁচবো। তবে বাপের বাড়ি চলে যাব যদি শ্বশুর বাড়িতে না রাখে, আমার দাদা দরকার হলে আবার বিয়ে দেবে। ওরে রামলাল, আছিস না গেছিস? এই অপেক্ষায় ছিল রামলাল লেপ ছুঁড়ে ফেলে দিয়ে আমি মরিনি। হ্যাঁ, সে লেপ ছুঁড়ে ফেলে দিয়ে পটলের মা আমি মরিনি। হ্যাঁ, তুমি একথা বলতে পারলে আবার বে করবে? ছি, তোমার জন্য আমি ঠাকুরের কাছে কত কি না বলে এলাম, সব যাবে, পটলের মা যাবে না। আর তুমি আলু ছেড়ে দিয়ে চলে যাচ্ছ পটলের মা। হ্যাঁ, তোমার এই জ্ঞান হলো, তুমি বললে। সে পটলের মা তখন এবার উল্টো, এ তো এদের অভিনয় অনেক জানে না। ও গো তুমি মরনি আমার ঠাকুরের কৃপায়, আমি তো ঠাকুরের কাছে মানত করছিলাম তুমি বেঁচে ওঠো।
এরা ফাঁসাতেও পারে, আবার হাসাতেও পারে। কি সে বলে, থাক আর আমাকে ছোঁয়াছুঁয়ি করো না, আমার দ্বিতীয় জন্ম হয়ে গেছে, চোখ খুলে গেছে, যে খুলে দিয়েছে আমি এখন তার চেলা হয়ে দক্ষিণেশ্বরেই চলে গেলাম। আর তাহলে কি বোঝা গেল? লেপের ভিতরে এইরকম যদি পরীক্ষা করা যায় সত্যি সত্যি কিচ্ছু থাকবে না। হ্যাঁ, লোমের আসন তো লোম দিয়ে কম্বল তৈরি। গুরুদেব শিষ্যকে বলে কম্বলের লোমগুলো বেছে দে, লোম যদি বাঁচতে যায় কম্বল আর থাকবে? এ সংসার এরকম জিনিস, তালি তাপ্পা দিয়ে চলছে চলুক, এরকম করে পরীক্ষা করতে গেলে সব বাছাই হয়ে যাবে, সব অভিনয়, কোনোটাই আসল নয়। এই জন্য হরিনামটাই কেবল আসল। আমার আমার তো অনেক করি, সঙ্গে কি নিয়ে যায়? আমি আমি তো অনেক করি, আমি কার কি থেকে যায়? সেই একা আসা আর একা যাওয়া। এই জন্য কলিকালে মহাপ্রভু বলেছেন একটু ভাগবত পড়ুন প্রতিদিন, একটু ভাগবত, বাস বুঝতে পারবেন সবাই, সে স্ত্রী স্বামী ছেলে মেয়ে সবাই। কৌমার আচরেত প্রাজ্ঞ ধর্মানিহ ভাগবত দুর্লভ মনুষ্য জনমং ধ্রুব মর্থদ মর্থদম। এই দুর্লভ মনুষ্য জন্ম কৌমার কাল থেকে হরিভজন করতে হবে, প্রহ্লাদ মহারাজ বলেছে, শিশুকাল থেকে। তাই ভগবান কৃষ্ণকে কোলে নিয়ে যেই গেট পার হলো সবাই ঘুমিয়ে গেছে। ভক্তমণ্ডলী মায়েরা এই ঘুমিয়ে যাওয়ার জন্য ভগবানকে ঝুড়িতে করে নিয়ে চলে যাচ্ছে। এই হলো ভগবানের লীলা। তত্তত যো ব্যক্তি তত্তত জানবে ভগবান ঝুড়িতে যাবে কেন? যার অঙ্গুলি হিলনে ব্রহ্মা সৃষ্টি করে, বিষ্ণু পালন করে, ভোলানাথ হরণ করে, তিনি ঝুড়িতে শুয়ে কংসের ভয়ে গোকুলে বৃন্দাবনে কেন চলে যাচ্ছে? বলে গিরিধারী লাল কি, কংস মহারাজ কি? আপনারা কোন দলের লোক? আমি বিভিন্ন বলবো, আপনারা তো যে যার গোড়ায় থাকবেন। হ্যাঁ, কৃষ্ণের জয়ধ্বনি দেবেন, আবার কংসেরও জয়ধ্বনি দেবেন, কোন দল করেন বোঝা যাচ্ছে না।
আমাদের গ্রামে যখন ভোট হয় না, কিছু কিছু চালাক পার্টি আছে জানেন তো, সে সব বুথে গিয়ে মুড়ি খায়। মানে সব বুথ, দাদা ও প্রফুল্লদা এবারে তো হাওয়া তোমার দিকে, সে প্রফুল্লদা বলে তুই তাহলে ছোলা মুড়ি খাও। হ্যাঁ, তারপরে আবার ওদিকে উঠে গিয়ে কি স্বপনদা এবারে তো হাওয়া তোমার দিকে, সে স্বপনদা বলে তুই মুড়ি খা। মানে সকলেরই তেলামি করছে আর সব বুথে গিয়ে মুড়ি খাচ্ছে। ভোট যে কাকে দিচ্ছে ঈশ্বর জানে আর ও জানে। ও যাকে ভোট দিয়েছে সে হয়তো হেরে গেছে, ও কিন্তু জিতে যাওয়া দলে দাদা বলছিলাম, দাদা বলছিলাম, হ্যাঁ, এইরকম আমরা যেন এরকম না হই, সারা জীবন ব্যাপী একজনকে ধরে তারই চরণ ধরে ডুবে যাব, মরে যাব, তবু অন্য কাউকে।
প্রভু তোমার লীলা বোঝা দায়, ওগো দয়াল, প্রভু তোমার লীলা বোঝা দায়।
বলো যমুনা মাইয়া কি।
জয় হোক।
ভাদ্র মাস, ও মা, হ্যাঁ, রমণীদের ভাদ্র মাস মানে রসের মাস, রসবতী। হ্যাঁ, রসবতী, যৌবনবতী, ঋতুমতী, তাকে বলা হয় রসবতী। কেমন? এই ভাদ্র মাস হলো রসে ভরা, টইটুম্বুর নদী নালা ডোবা খাল বিল রাস্তা ঘাট একবারে রসে ভরা। হ্যাঁ, এই বর্ষণকাল, সেই বর্ষাকালে ভগবান কৃষ্ণকে ঝুড়িতে নিয়ে ভক্ত বসুদেব যমুনার তীরে এলেন। রাত্রিতে ঝড় বৃষ্টি, আধার, হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, ঝড় উঠেছে, তার মধ্যে ভগবানকে নিয়ে পৌঁছে গেলেন। বলো রাধে রাধে,
রাধে
প্রেম সে বলো।
রাধে।
আচ্ছা, আমরা বৃষ্টি পড়লে, দুঃখে পড়লে কাকে ডাকি? ভগবানকে ডাকি। আজকে ভগবান বিপদে পড়েছে, নদী পারাতে পারে না, তার গায়ে বৃষ্টি পড়ছে, কাকে ডাকবে? কথাটা ফেলে দেওয়া যাবে নি। প্রণাম। এক বাবা বলছে ভগবান আর কাকে ডাকবে? ভক্তকে ডাকবে। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ওই ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার নাম বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। আরেকবার, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। এত সুন্দর আপনারা গাইছেন না, আবার যদি কোনোদিন আসি দল বল আনবো না, হবে না? হ্যাঁ, দেখে যদি আমাকে আপন করে চরণে নেন তাহলে। এদের অনেক দাম জানেন, এদেরকে অনেকবার ফোন করে অনুরোধ কর যাবি, এরা হাই তুলে খোলে তালা নাই, আরে নানা রকম অজুহাত, এখন ঘর করছি, ছাদ দিচ্ছি, এখন যাও না, কত অনুরোধ করে ধরে আনছি। বলো, এ তো আবার বিড়ি ফ্যাক্টরির ইউনিয়নের মালিক, বিড়ি ফুকন্তি। হ্যাঁ, খা খা। তা যাই হোক, এদের অনেক দাম জানেন। এই আপনাদের সঙ্গে যদি গাইতে পারি আর কাউকে লাগবে না। নিতাই বল।
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু।
একটা জিনিস দেখুন, এরা থাকলেও আনন্দ তো এরা দিচ্ছে না, দিচ্ছে কারা? আপনারা আনন্দ দিচ্ছেন। আপনারা না থাকলে এরা থাকবে, তবু কীর্তন হবে না। ভক্ত নালে ভগবানের কথা কার কাছে হবে? এই জন্য আপনারাই আমার গুরু, আপনারা আমার পিতামাতা, আপনারাই আমার শুরু এবং আপনারাই শেষ।
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু।
ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
বলে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
চাঁদ বদনে সবাই মিলে হরি বল হরি বল।
চাঁদ বদনে সবাই মিলে হরি বল হরি বল।
হরি নামে যাবে তুমি যাবে হরি বল হরি বল।
নামে যাবে তুমি
কেবল বাহু তুলে হরি বল হরি বল।
হরি বল, বাহু তুলে হরি বল, হরি বল হরি বল, বাহু তুলে হরি বল, হরি বল হরি বল, বাহু তুলে হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল
চাঁদ বদনে সবাই মিলে হরি বল হরি বল।
চাঁদ বদনে সবাই মিলে হরি বল হরি বল।
আ বলো শ্রী রাধা মাধব কি।
মানুষ ভগবানকে ডাকে, ভগবান কাকে ডাকবে? ভগবান ভক্তকেই ডাকে। ডাকলো কাকে? অনন্তদেব, তার ভক্ত অনন্ত। দেখবেন আপনারা বাড়ি বাড়ি ক্যালেন্ডার আছে, ভগবান কার উপরে শুয়ে আছে? অনন্ত শয্যার উপরে। সেই অনন্ত কে? তারই দ্বিতীয় কলেবর। হ্যাঁ, স্বয়ং অনন্তদেব, যিনি পরবর্তীকালে দ্বাপর যুগে দাদা বলরাম হলেন। আর সেই দাদা বলরাম আমাদের কলিকালে প্রভু নিত্যানন্দ। হ্যাঁ, এই মহাপ্রভু তার দক্ষিণ দিকে, তার ডান দিকে হ্যাঁ নিত্যানন্দ। এই নিত্যানন্দ হলেন বলদেব, এই নিত্যানন্দ হলেন মানে ত্রেতা যুগের লক্ষণ। কেমন এই তত্ত্ব? ইনি হচ্ছে অনন্তদেব। অনন্ত শয্যায় হ্যাঁ যে শায়িত হয়ে আছেন ভগবান বিষ্ণু, তার বিছানা, সেই বিছানা কে হয়েছে না বলদেব। ভগবানের মাথায় যে ছাতা, এটাও বলদেব, অনন্তদেব। ভগবানের চরণে যে খড়ম, সে খড়মটাও বলদেব। এই বলদেব এই জন্য কলিকালে কে? জয় নিতাই।
জয় নিতাই।
হ্যাঁ, আমাদের গৌরমণ্ডলে কি বলতে হবে? রাধে রাধে নয়, জয় নিতাই। কেন? নিতাই বিনে ভাই গৌর নাহি পাই। নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। ধর নিতাই চরণ দুখান। স্বয়ং মহাপ্রভু বলে দিয়েছে, নিতাই যাকে কৃপা করবে সে আমাকে পাবে। নিতাইকে যে ভজবে না, নিতাইকে যে চাইবে না, সে আমাকে পাবে না। এই জন্য পরস্পর দেখা হলে জয় নিতাই। আছে অনেক ভক্ত আছে, হ্যাঁ, তবে যারা রাধে রাধে বলে তারা বাঞ্ছিত নয়, ওটা হচ্ছে ব্রজের ভজন। বৃন্দাবনে গেলে জয় নিতাই বললে হবে না, জয় শ্রীকৃষ্ণ বললে হবে না, হরিবল বললে হবে না, ওখানে বলতে হবে রাধে রাধে। হ্যাঁ, সাইকেলের বেল নাই, ভ্যান রিক্সার ব্যাপো নাই, ভ্যাপো হ্যাঁ নাই, হরেন নাই, সেখানে কি গলি গলিতে যাবে রাধে রাধে, হ্যাঁ রাধে রাধে।
রাধে রাধে রাধে।
আজ সাড়ে পাঁচ হাজার বৎসর হয়ে গেল, মহিমা এখনো যায়নি। আজও নিধুবনে ঢুকলে মানুষ কেঁপে ওঠে। রাত্রিবেলা পশু পক্ষী থাকে না, বানরও থাকে না, কোনো মানুষ ঢুকলে আর বেরোতে পারবে না। হয় অন্ধ হয়ে যাবে, নাহলে মরে যাবে, নাহলে বোবা হয়ে যাবে। আজও বহু মানুষ তর্ক করেও পারে না। হ্যাঁ, বহু বৈজ্ঞানিক এটা রিসার্চ করতে গেছে, আজও হয়।
আজও রাধারানী শাড়ি পরেন, মালা পরেন, ওখানে শাড়ি গয়না শাঁখা সিঁদুর দেওয়া হয় প্রতিদিন। সেগুলি পরে রাধারানী ভগবান কৃষ্ণ রাস নৃত্য করেন। পান দেওয়া হয়, পান চিবিয়ে চর্বণটা রেখে দেন, আজও হয়। সকালবেলা কোনো ভাগ্যবান হলে তাকে দেওয়া হয় রাধারানী চর্বিত চর্বণ। আজও আজও সেই লীলা ভগবান করে যাচ্ছেন, শুধু চোখ থাকলে দেখা যায়। এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, এই যে সেবা, হ্যাঁ, আমাদের সেবা করতে হবে। গুরু সেবা, বৈষ্ণব সেবা, গোবিন্দের সেবা, ভক্তের সেবা, এগুলি না হলে আমরা এগোতে পারবো না। যত জপ করি, তিন লক্ষ জপ করলাম, কিন্তু গুরু বৈষ্ণবের সেবা করলাম না, তাহলে আমার অগ্রগতি হলো না। জপ কম হবে কিন্তু গুরু বৈষ্ণবের সেবা হবে, তাদের কৃপায় তোমার করুণা। হ্যাঁ হ্যাঁ বৈষ্ণব সেবার নাম সংকীর্তন, এই দুই করো, শীঘ্র পাবে শ্রী রাধা গোবিন্দ চরণ। তাহলে ভক্তমণ্ডলী মায়েরা, আজকে সেই অনন্তদেব এই ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমী তিথিতে আধার রাত্রিতে বর্ষণমুখর রাত্রিতে ভরা ভাদর, সেই ভাদর মাসের বর্ষামুখর রাত্রিতে স্বয়ং ভগবানের সেবা করতে গেলেন অনন্তদেব। ছাত্র হয়ে ভগবানকে আড়াল করলেন। আহা, কি সেবা, এ কি আনন্দ আছে যারা না করেছে, এ কেউ বলতে পারবে না, এর কোনো পরিভাষা নাই। দেখেন, সাধারণ কথা, রসগোল্লা সকলে খেয়েছে, ক্ষীর মালাই সকলে খেয়েছে, তাকে জিজ্ঞাসা করুন কেমন লাগে, সে বলবে মিষ্টি ভালো, কিন্তু তাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করুন মিষ্টিটা কিরকম, সে বলতে পারবে না। সে বলবে তুমি খেয়ে দেখো। ঠিক সেরকম এই ভগবানকে নিয়ে আজও রাজকন্যা ধুলাই ধূসরিত গোপালকে নিয়ে মীরাবাইয়ের মতো মেয়েরা রাজ ঐশ্বর্য ছেড়ে দিয়ে গিরিধারীকে নিয়ে রাস্তায় নেমে পড়ল।
হ্যাঁ? আজও জমিদারের ছেলে রঘুনাথের মতো স্ত্রী জমিদারি সব ছেড়ে দিয়ে বৃন্দাবনে রাধে রাধে করে কাঁদছে। আজও বৃন্দাবনে গিয়ে দেখবেন কত কুমারী মেয়ে, অতুল ঐশ্বর্যের কন্যা, সব ছেড়ে দিয়ে গোপালকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বৃন্দাবনের পথে।